হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন রওনা দিলাম মহামায়া ইকো পার্কের উদ্দেশ্যে। ফাইনালি এক ঘন্টা বিশ মিনিট জার্নি শেষে আমরা মহামায়া ইকো পার্কে পৌঁছালাম। মহামায়া ইকো পার্কের প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। চারদিক সবুজ এবং পাহাড়ি রাস্তা দেখতে অনেক সুন্দর লাগছিল। ফাইনালি আমরা চলে এলাম লেকের সামনে। সূর্যের আলোতে লেকের দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগছে।
আমরা এখন মহামায়া লেকের পর্যটন স্পট পরিদর্শন করতে গেলাম। মহামায়া লেক পরিদর্শন শেষে আমরা রওনা দিলাম সীতাকুণ্ড ইকো পার্কের উদ্দেশ্যে। আমরা এখন পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা বেয়ে চলতে লাগলাম সুপ্তঝরা ঝর্ণার উদ্দেশ্যে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলো দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল। শুরুতে সর্বোচ্চ উপরের পাহাড় থেকে একটি সুন্দর ভিউ নিয়ে নিলাম। খুব কাছ থেকে আমরা মেঘের দেখা পেলাম। আমরা বাসা থেকে আমাদের দুপুরের খাবার সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আমরা সেখানে দুপুরের খাবার খুব এনজয় করে খেলাম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রায় চারশো পঞ্চাশটি সিঁড়ি পার করে ঝর্ণায় পৌঁছালাম। সিঁড়িগুলো বেয়ে নামতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। ফাইনালি অনেক কষ্ট করে পৌঁছালাম সুপ্তছড়া ঝর্ণাতে। শোভন আঙ্কেল এবং আরাব ঝর্ণা খুব কাছ থেকে অনেক এনজয় করছিল। পাহাড় থেকে সানসেটের ভিউটা আমরা অনেক এনজয় করলাম।
ঝর্ণাতে গোসল এবং সানসেট ভিউ এনজয় করার শেষে আমরা এখন রওনা দিলাম বাঁশবাড়িয়া আকিলপুর বিচের উদ্দেশ্যে। ফাইনালি চলে এলাম বাঁশবাড়িয়া akilpur beach. Akilpur beach কিছুটা দেখতে কক্সবাজারের মতো। কিছুক্ষণ বিচের পানিতে পা ভিজানোর পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।